প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে চলে আসলাম অমর একুশে বইমেলা 2025 সালের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। আজকের এই ভিডিওতে আমরা জানব অমর একুশে বইমেলা কে উদ্বোধন করবেন, এটি কোথায় অবস্থিত এবং কতগুলো স্টল রয়েছে। 1 ফেব্রুয়ারি বিকেল 3টায় বইমেলা উদ্বোধন করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার বইমেলার বিন্যাস গতবারের মতো অক্ষুণ্ণ রাখা হয়েছে, তবে কিছু আঙ্গিকগত পরিবর্তন আনা হয়েছে। বিশেষ করে মেট্রো রেল স্টেশনের অবস্থানগত কারণে গতবারের মেলার বাহির পথ এবার একটু সরিয়ে মন্দির গেটের কাছাকাছি স্থানান্তর করা হয়েছে। শিশু চত্বর মন্দির গেটে প্রবেশের ঠিক ডান দিকে বড় পরিসরে রাখা হয়েছে, যেন শিশুরা অবাধে বিচরণ করতে পারে এবং তাদের কাঙ্ক্ষিত বই সহজে সংগ্রহ করতে পারে। বইমেলায় বাংলা একাডেমি এবং মেলায় অংশগ্রহণকারী অন্যান্য প্রতিষ্ঠান 25% কমিশনে বই বিক্রি করবে। প্রতিদিন বিকেল 4টায় বইমেলার মূল মঞ্চে সেমিনার এবং সন্ধ্যায় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। বাংলা একাডেমির 3টি প্যাভিলিয়ন এবং শিশু কিশোর উপযোগী প্রকাশনার বিপণনের জন্য একটি স্টল থাকবে। 8 ফেব্রুয়ারি ও 15 ফেব্রুয়ারি ছাড়া প্রতি শুক্র ও শনিবার মেলায় বেলা 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত শিশু প্রহর থাকবে। অমর একুশে উদযাপনের অংশ হিসেবে শিশু কিশোর চিত্রাঙ্কন, আবৃত্তি এবং সঙ্গীত প্রতিযোগিতার আয়োজন থাকছে। সোহরাওয়ার্দী উদ্যানে নতুন বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠানের ব্যবস্থা থাকবে। বিভিন্ন পুরস্কারের বিষয়ে জানিয়ে মেলার সদস্য সচিব বলেন, অমর একুশে বইমেলায় অংশগ্রহণকারী প্রকাশনা প্রতিষ্ঠানের 2024 সালে প্রকাশিত গ্রন্থের মধ্য থেকে গুণগত মান বিচারের সেরা বইয়ের জন্য প্রকাশককে চিত্তরঞ্জন সাহা স্মৃতি পুরস্কার এবং 2024 সালের বইমেলায় প্রকাশিত বইয়ের মধ্য থেকে শৈল্পিক বিচারের সেরা বই প্রকাশকের জন্য 3টি প্রতিষ্ঠানকে মুনীর চৌধুরী স্মৃতি পুরস্কার দেওয়া হবে। 1 ফেব্রুয়ারি থেকে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত ছুটির দিন ছাড়া প্রতিদিন বিকেল 3টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। রাত 8:30টার পর নতুন করে কেউ মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না। ছুটির দিন বইমেলা চলবে বেলা 11টা থেকে রাত 9টা পর্যন্ত, 8 ফেব্রুয়ারি ও 15ই ফেব্রুয়ারি ছাড়া। 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে মেলা শুরু হবে সকাল 8টা এবং চলবে রাত 9টা পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সর্বশেষ ভিডিওতে কোনো রকম ভুল ত্রুটি হলে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।